কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালোই রাখছে।
বাসায় যাব, আমার বাসা এখান থেকে 1-1.5 কিলোমিটার হবে। চাচা, আচ্ছা আপনি তো রিক্সা চালাই খান, হয়তো আপনি অল্প কিছু ইনকাম করেন, তো এই যে রোজা রেখে আপনি ইফতারে কি খান মূলত?
সাধারণভাবে বুট বুঞ্জিয়া বেগুনি টেগুনি পেঁয়াজি এগুলাই খাই।
আচ্ছা, ইফতারে কি আপনার খেজুর দিয়ে কি ইফতার করা হয়?
খেজুর মাঝে সাঝে খাইছি, খেজুর তার কিনে কিনে খাওয়া।
মানে কিনে খাওয়া হয় না, তাই তো? অনেক এটা জি জি,
খেজুরের যে দাম, খেজুরের দাম বেশি, খেজুরের দাম বেশি না?
খেজুরের দাম বেশি বলে আপনার খেজুর কিনে খাওয়া হয় না, তাই তো?
না না।
আপনি যদি কিছু মনে না করেন তাহলে আজকে আমাদের সঙ্গে আপনি ইফতার করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ করবো।
আজকে আপনাকে আমি ভালো মানের খেজুর দিয়ে ইফতার করাবো এবং আমরা একসঙ্গে ইফতার করব।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আজকে আর বাসায় ফিরবো না, তাহলে এখনই রিক্সা ঘুরান, আমরা ইফতার কিনে আপনার সঙ্গে ইফতার করবো।
হ্যাঁ
আজকে আমরা বাসায় যে ইফতার করলাম না, কি ভাই কি বলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা বাসায় যাব না আজকে, এই রিক্সাওয়ালা কাকার সাথে আমরা ইফতারি করব।
আজকে আমরা বাসায় ইফতার করব না, একদম রিক্সা ঘুরান, আমরা বাসায় যাব না। আচ্ছা, আমরা মামা চলে আসছি ইফতার বাজারে, আপনি আমাদের সঙ্গে যাবেন।
হ্যাঁ
যে যে খাবার আপনার খেতে মন চাইবে সেই খাবার আমরা কিনে দিব আপনাকে, বা আমরা কিনবো আজকে ইফতারের জন্য।
হ্যাঁ
চলেন।
অবশেষে মামার পছন্দ মতো খাবার কিনে আমরা চলে এসেছি কৃষি বিশ্ববিদ্যালয়ের মাঠ এবং আসার অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু আজান শুরু হয়ে গেল।
এপাশে আজান দিচ্ছে, মাঠে সবাই ইফতার করছে, চমৎকার একটি জায়গায়। কিন্তু আমরাও অ্যারোবিয়ান স্টোরের পক্ষ থেকে আজকে আমাদের মামার ইচ্ছা মতো উনি যা যা পছন্দ করছে আমরা কিন্তু তাই তাই কিনে ওনার সামনে নিয়ে আসছি।
হ্যাঁ, আমরা এখানে সবাই মিলে খাইছি একসাথে।
সো সবাই মিলে একসাথে আজকে ইফতার করবো। আপনার কাছে কেমন লাগছে?
ভালো লাগতেছে আজকে।
সত্যি
হ্যাঁ সত্যি আজকে খুব ভালো লাগতেছে।
Thank you ভাই। আপনার কাছে কেমন লাগতেছে?
এই যে মামা, আলহামদুলিল্লাহ। সাধারণত আমরা বাসায় বাবা মার সাথে, আমাদের আপনজনদের সাথে ইফতার করা হয়। তো সাধারণ মানুষ যারা রাস্তায় থাকে, যারা দিনমজুর, মানে দিন আনে দিন খায়, অথবা যারা রিক্সা চালায়, তাদের যে কষ্টটা আসলে বোঝার মতন কেউ নাই। যেহেতু বর্তমান বাজারে খেজুরের যে একটা দাম, তাদের নিম্ন আয়ে আসলে এই খেজুর কিনে ইফতার করার মতন সাধ্য তাদের নেই। তাই অ্যারাবিয়ান স্টোর পক্ষ থেকে প্রতিদিন আমরা নিয়ত করেছি, প্রতিদিন এক একজন আমরা সাধারণ রিক্সা চালক যারা আছেন তাদের সাথে আমরা ইফতার করব, এই নিয়ত করেছি। আল্লাহ তাআলা আমাদের এই নিয়তকে কবুল করুক এবং দোয়া করবেন আমাদের জন্য।
বাবা পেট ভরছে? খেয়ে পেট ভরছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব লাগছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
মামা, আপনার কাছে ইফতার করে আসি আমাদের সঙ্গে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
মোটামুটি আপনার যে মনে যে তৃপ্তি ছিল, আপনি ভালো যে ইফতার খাবেন, এটা সামর্থ্য হয়তো আপনার হয়ে ওঠেনি, বাট আমরা কিন্তু চেষ্টা করেছি।
হ্যাঁ, এটা আমি আজকে চেষ্টা করে খাওয়াচ্ছেন। হ্যাঁ, ভালো লাগছে ইনশাল্লাহ, খুব ভালো লাগছে।
আপনার কাছে কেমন লেগেছে? আচ্ছা, আপনার বাসার ফ্যামিলি মেম্বারদের জন্য মোটামুটি পুরা মাসের যে খেজুর দিয়ে আপনি ইফতার করতে পারবেন, অ্যারোবিয়ান স্টোরের প্রিমিয়াম একটা খেজুর আমাদের পক্ষ থেকে এটা আপনার জন্য আমরা গিফট করলাম আপনাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
মোটামুটি ফ্যামিলি মেম্বারদের সবাইকে কালকে থেকে এই প্রিমিয়াম খেজুর দিয়ে ইফতার করবেন।
হ্যাঁ, খেজুর দিয়ে ইফতার ইফতার করে
আমাদের খেজুর দিয়ে ইফতার করা কি বলেন তো?
ভালো, আমাদের নবীর হ্যাঁ সুন্নাত, নবীর সুন্নাত।
সুন্নাত, নবীর সুন্নাত খেজুর দিয়ে ইফতার করা।
হ্যাঁ,
আমরা সেই আপনার যাতে সুন্নাতটা সঠিকভাবে আপনি পালন করতে পারেন সেজন্য অ্যারোবিয়ান স্টোরের পক্ষ থেকে এটা পুরো মাসের খেজুর আপনার পরিবারের জন্য আমি গিফট করলাম।
খেয়ে খাও। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আপনি পেয়ে কি খুশি?
হ্যাঁ খুশি, আমি খুব খুশি।
খুশি তো?
হ্যাঁ।